জনম ধন্য এই অজুদে রইয়াছে, দেখো এই দেহে মিশে। পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে, পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে। ভিন্ন ভিন্ন জনম ধন্য,
ভিন্ন ভিন্ন জনম ধন্য,
ভিন্ন ভিন্ন জনম ধন্য এই অজুদে রইয়াছে এই দেহে মিশে। পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে, পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে।
ওরে ভিন্ন ভিন্ন জনম ধন্য, ভিন্ন ভিন্ন জনম ধন্য এই অযোধ্যে রইয়াছে, আপাতত রইয়াছে অযোধ্যে বসে, আপাতত রইয়াছে অযোধ্যে বসে।
অজুদ ওয়াজিবুল হয়, আগে সেই অজুদ চিনতে হয়, সেইখানে হায়াতুন নবী পুশিদাতে রয়।
ওরে পুষি দাঁতে রয়, ওরে পুষি দাঁতে রয়,
অজুদ ওয়াজিবুল হয়, আগে সেই অজুদ চিনতে হয়, সেইখানে হায়াতুন নবী পুশিদাতে রয়।
ওরে পুষি দাঁতে রয়, ওরে পুষি দাঁতে রয়।
ওরে মনকে নালার মনকে নালে,
বলকে লালার বলকে লালে,
মনকে লালার মনকে নালে হাসান হোসেন রইয়াছে অজুদে মিশে। পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে, পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে।
ভিন্ন ভিন্ন জনম ধন্য, ভিন্ন ভিন্ন জনম ধন্য এই অযোধ্যে রইয়াছে অযোধ্যে বসে। দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে বিষে, পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে বিষে।
আজ আমি সব দিব খুলে, হজরত আলী রয় মনকে নাকিলে, আর ফেলে মাঝ হুরা সবাই মা বলে।
তারে সবাই বা বলে, তারে সবাই বা বলে,
আজ আমি সব দিব খুলে, আলী রয় মনকে নাকিলে, আর ফেলে মাঝ হুরা সবাই মা বলে।
ওরে সবাই বা বলে, ওরে সবাই বা বলে,
অজুদ পাইছে মাবুদ,
চিনছে ওষুধ পাইছে বাবু।
অজুদ পাইছে মাবুদ, পাক পাঞ্জাতন চিনেছে অজুদ মিশে। দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে, দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে মিশে।
ওরে ভিন্ন ভিন্ন জনম ধন্য, ভিন্ন ভিন্ন জনম ধন্য এই অযুতে রইয়াছে।
আমাদের সবাই একটু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে বিষে, দেখো পাক পাঞ্জাতন রইয়াছে।
এই দেহে বিষে
গুরুকে করে সাধনা,
সাধনা।
আগে নিজেকে চিনো না, আদেলতি কই মোতাহার তুমি কিছুই বুঝলা না।
ওরে কিছুই বুঝলা না বন্দা, কিছুই বুঝলা না,
গুরুকে গুরুকে করে সাধন, আগে নিজেকে চিনো না, আদেলতি কয় মোতাহার তুমি কিছুই বুঝলা না।
তুমি কিছুই বুঝলা না, তুমি কিছুই বুঝলা না।
আলো যজন চিনছে আপন পাঞ্জাতনকে,
আপন পাঞ্জাতনকে
চিনছে আপন চিনছে আপন পাঞ্জাতনকে, নিজকে নিজে চিনেছে মজুদ মিশে। দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে বিশ্বে, দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে বিশ্বে।
ওরে ভিন্ন ভিন্ন জনম ধন্য, ভিন্ন ভিন্ন জনম ধন্য, এই অজুদে রইয়াছে অজুদে দিশে। এই দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে দিশে, দেখো পাক পাঞ্জাতন রইয়াছে এই দেহে দিশে।
এ পর্যন্ত গানের ছন্দ কেলামিত্তি দিয়া কিছু কথা রাখবো ভাইরে আসরে দাঁড়াইয়া।
আমি আসরে দাঁড়াইয়া, হাইরে আসরে দাঁড়াইয়া।
গুরু ভক্ত পালাই আমাদের মঞ্চে দিল ভাই, জ্যোতি সরকার আরিফ সরকার দুইজনাতে ধন্যবাদ অর্পণ ব্যক্তি তারে ধন্যবাদ দিয়ে যায়। এত সুন্দর প্রশ্ন রাখে আমার কাছে, তাই আপনারাই উঠা বসা করে যদি করেন গন্ডগোল, আমাদের কবিত্বের মাঝে আইসা যাবে ভুল, ভোলে ভোলে সময় যাবে বুঝতে না পারিবে, সারাটা রাত গান গাওয়াই আমাদের বিফল হইয়া যাবে। আপনারা সবাই মিলে থাকিলে নীরব, তবে বাবাই আমরা দুইজন গাইতে পারবো খুব। যেইভাবে তে প্রশ্ন করে প্রশ্ন ভুলি নাই, দিব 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 জবাব ওরে গুণের ভাই। একটা হলো সুর কীর্তন আর একটা কথা কীর্তন হয়, দুইটা মিলা যারে বাবা বাউল বিচার গান কর।
এমন কথা জিজ্ঞাসা করে পাওয়ারই সরকার। কেমন করে পাঞ্জাতনকে চিনব বাবা, আমার হইল চেনারও দরকার। শোনো শোনো মা জ্যোতি সরকার, শোনো দিয়া মন, পাক পাঞ্জাতনের বিষয় আমি করব আলাপন। পুলিশ তো এই পাক পাঞ্জাতন কি? আমার দয়াল নবী, মা ফাতেমা, মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, তাই তো জানি নাকি বাবা? একটা কথা কই, বেদবি মাফ করবে না, বুঝে কেউ কিছু কইেন না। বাড়ির আশেপাশে মসজিদ ঘর আছে না? নামাজ হয় না? প্রত্যেক শুক্রবার জুমার নামাজ হয় না? কোন মসজিদ আছে নাকি পাঞ্জাতন সম্বন্ধে আলাপ আলোচনা করে? কি কন, একটু জোরে কন নাকি?
না না না,
হ্যাঁ, তাই রকম। হ্যাঁ, পাওয়ার দেখুন লাগবে। আল হক মরণ, সত্য খুব করা এবং
তিতা
হ্যাঁ, কেননা তারা এটার বাউই বোঝে না। হ্যাঁ, তারা এটার বাউ বোঝে না। আর যখনই পীরের দরবারে যাবেন, পীরের দরবারে পাঞ্জাতন ছাড়া কোনো গতি নেই। তেহাত্তর দল মুসলমানের মধ্যে হবে, তার মধ্যে একটা দল থাকবে হুসাইনপন্থী মুসলমান, যারা পাঞ্জাতনের এই আহলে বায়াতের তরিতে যারা উঠছে, যারা আমার নবীর ইসলামটাকে ধরে আছে। নবীজি যখন ঈদে গাদিরে খুমের মধ্যে বিদায় ভাষণ দিলেন, মাওলা আলীকে বগলতলা দিয়ে দুই হাত দিয়ে বললেন, মান কুনতুম মাওলা ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আজ হতে হযরত আলী তা
মাওলা।
মাওলা। সাহাবাদেরকে বললাম, আমি তোমাদের জন্য দুটি বস্তু রেখে গেলাম, একটা হলো পবিত্র কোরআন, আর একটা আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত। কোরআনের কথা বলা হয়েছিল একবার, আহলে বায়াতের কথা হয়েছিল তিনবার। আল্লাহ যারে মোহর মেরে দিছে তার কানের ঘরে ধর্মের ঢাক পিটাইলেও তার কানে ঢুকবে। আপনি পীর ধরছেন, কিছু শয়তানের বাচ্চার আপনার বাস ধরবো। হ্যাঁ বেটা, তুই পীর ধরছাস, এগুলা হাদিস কোরআন আছে নাকি? সেজদা দেওয়া এগুলা হাদিস কোরআন আছে নাকি? পীরের বাড়িতে টাকা পয়সা দিবি, গরু মোষ নিবি, তুই তো মুরিদ হইছাস, তুই তো শালা জাহান্নামি হইছাস, তোর বউ পয়সা জাহান্নামি বানাইছাস, কি আসলে এরকম কিছু? মাছ আসি বোঝে কতজনে কয় বাবা রে বাবা। হ্যাঁ, আমার বাড়ির পাশে এটা আছে, কুমিল্লা ওই বেসনটা আনছে, ও যে আমারটার লগে টক্কর দিবে, আমারটা তো এসা দোয়া দয়। হ্যাঁ, কেননা বাবা সেজদা করতে গেলেও আহাম্মদি একটা বর্জক লাগে। আল কোরআনে আছে প্রমাণ, বর্জক বিনা সেজদা হারাম। আহাম্মদি বর্জক বর্তমান কামেল পীরের কাছে সন্ধান। খালি জায়গায় সেজদা দেওয়া।
আর পীরের বরজক, আহম্মদি বরজক নিয়ে সেজদা দেওয়া, এর মধ্যে অনেক ব্যবধান। কিরে বাবা? হ্যাঁ, কেননা এই পাঞ্জাতনকে চিনতে গেলে, বুঝতে গেলে জাহিরি এলেম বাদ দিয়ে যাইতে হবে বাতিনি এলেমের মধ্যে। যে পর্যন্ত ভিতরে জাহিরি এলেম আছে, যদি কোনো মানুষ যদি মনে করে আমি পীর ধরবো, আমি পীরের বাড়িতে যাবো, গুরুর বাড়িতে যাবো, আমি হাদিস কুরআন নামাজ রোজা হজ যাকাত কালেমা সূরা কারাত জানার জন্য, এই বিষয়াদি জানার জন্য আমি পীরের বাড়ি যাবো, তাহলে ওর পীর না ধরাইবা।
হ্যাঁ হ্যাঁ
তাইলে ঠিক মতো মাদ্রাসায় কয়দিন পড়বো, মসজিদে যাইবো, তাইলে জাহির এলেম শিক্ষা করা যাবে। পীরের কাছে গেলে কি করতে হবে? আমি যেদিন আমার দীনবন্ধুর হাতে হাত দিয়েছিলাম, আমি আমার বাবার হাতে হাত দিলাম। আমার বাবা বলল, বাবা যেভাবে নামাজে বসো ওই রকম বসো। বসলাম। বলে তোমার হাত দুইটা দাও। আমার হাত দুইটা বাবার হাতে দিলাম। বাবা আমার হাত দুইটা ধরল। বললো, বাবা আমি যা বলি আমার সাথে সাথে বলবো। কি আপনাদেরও তাই বলছে না? আমার দয়াল আমাকে প্রথমে কালেমা পড়াই। কালেমা পড়লে কুফর, না পড়লে কাফের। এই কালেমাটা হাতের হ্যান্ডকাপ হয়ে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। আবার এই কালেমা ছাড়া কোনো গতি নাই। সেই কালেমাটা কোন কালেমা? আমার দীনবন্ধু সেদিন বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাম। আমার দয়াল কয় আগে আগে, আমি কই পিছে পিছে। আস্তাগফিরুল্লাহ পাঠ করলাম, তওবা পাঠ করলাম। সিলসিলা অনুসারে সৃষ্টি থেকে যত অলিয়া উলিয়ার দোহাই দিয়ে অলিয়া উলিয়াদের সাক্ষী রাইখা আমি আমার দীনবন্ধুর হাতে হাত দিয়ে সেদিন তওবা করে আমার দয়াল বলেছিল, বাবা আজ থেকে তোমারে মুক্ত একটা মানুষ বানাইলাম, তুমি আজকের আগ পর্যন্ত যত গুনাহ করেছো সমস্ত গুনার ভার আমি মুর্শিদ নিয়ে গেলাম। আজকের পরে আর নতুন করে কোনো গুনাহ করবা না, যদি করো আমার জীবনের গুনাহ সহ তুমি পাবে। তাই বলে নাকি বাজার? সেদিন আমার দয়াল মুরিদ হওয়া শেষ, আমাকে বলল, আমি যখন বাবাকে ভক্তি করলাম, আমার বাবা আমাকে বলল, বাবা আমার চোখের দিকে তাকাও। আমি আমার দীনবন্ধুর চোখটার দিকে তাকাইলাম। বললো ভালো করে তাকাইও।
হ্যাঁ
ভালো করে তাকাইলাম। বলো বাবা কি দেখলাম? আমি আমার বন্ধুর চোখের দিকে তাকাই দেখলাম এই চোখের মধ্যে আমার ছবিটা দেখা যায়। আমি আমার দয়ালকে বলেছিলাম, বাবা আপনার চোখের মধ্যে তো আমার ছবিটা দেখা যায়। আমার দয়াল সেদিন বলেছিল আসাদ চান, সেদিন বলেছিল আজাদ চান, ওরে যে চোখ দিয়া তুমি আমারে দেখলা এই চোখ দিয়ে আর অন্য কিছু দেখো
না।
গুরু হইল নিজেকে নিজে চেনার জন্য একটা আয়না। গুরু হইল নিজেকে নিজে চেনার জন্য আয়না।
আয়না আসে
গুরু দরবারে গেলে নিজকে নিজে চেনা যায়।
যা
পাঞ্জাতন কি? আগুনের মধ্যে আছে মাওলা আলী, মাটির মধ্যে আছে মা ফাতেমা, বাতাস এবং পানির মধ্যে আছে বড় ইমাম ছোট ইমাম। আচ্ছা, এই দেহটা তৈরি হয়েছে কি দিয়া? আগুন, পানি, মাটি, বাতাস, নূরে সাফা। এই দেহের মধ্যে আগুন আছে, এই দেহের মধ্যে মাটি আছে, বাতাস আছে, পানি আছে। এই যে আমি যেটাতে গান গাইতেছি, যেটা স্ট্যান্ড, তাই না বাবা? এই স্ট্যান্ডটা আগুনে পোড়া দিলে পড়বো না?
পূর্ব পূর্ব
হ্যাঁ, আচ্ছা, আগুন যদি পানি দেন তাহলে আগুন নিবো না? পানির যে যদি আগুনের মধ্যে পানি দিলে পানিটা আগুনটা নিভে যাবে। এই পানিটাকে দেখেন বাষ্প করে উপর দিয়ে উড়াই নিয়ে যেতেছে কিসে? বাতাস। এই বাতাস বহন করে কারা জানেন? এই বাতাস বহন করে মানুষ, আর এই মানুষকে বহন করে মাটি। মাটি তো হলো মা খাকি। আমার এই দেহের মধ্যে আগুন আছে, আমার আগুনের কর্ম করতে হবে। এখন যদি দাঁড়ায় কয় তাহলে কেমনে করুক, তা যদি কই তাহলে তো বড় হিসাব আমি হইলাম। তাহলে আর পীর ধরার ঠেকা কি? খালি আর সরকারের বাইনা করবেন আর হিকবেন আর হিসাব হইবেন। এই আগুনের কর্ম জানার জন্য পীরের কাছে যাইতে হবে। বাতাসের কর্ম করতে গেলে গুরু দরবারে যাইতে হবে। সাত দিন পরে ঝড় হাওয়া বৃষ্টি হয়ে যাইব, বাংলাদেশের খানিক বেচবো, ভারতের কত খানিক বেচবো, এরকম দিয়ে ঝড় হাওয়া বয়ে যাইব। এরকম সাত দিন আগে জানাই দেয় না আবহাওয়া বার্তা?
হ্যাঁ দেয় আবহাওয়া।
সাত দিন আগে জানাই দেয়। তারা কিভাবে জানায়? তারা এই বাতাসের খবর মাপে, বাতাসটাকে মাপে মাইপে তারা।